অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম। যদিও হচ্ছে যে ব্লগ করার বা হচ্ছে যে এডিট করা কিংবা হচ্ছে যে ভিডিও করা বা হচ্ছে আপলোড দেওয়া কোনোটারই মানে মন মানসিকতা মনে হয় যেন ভালো নেই। কারণ বাংলাদেশের এতটা মানে খারাপ অবস্থা, আমার কাছে মনে হচ্ছে যে আসলে আমরা কি আদৌ স্বাধীনতা পেয়েছি? আমার কাছে তো সেটা মনে হচ্ছে না। কারণ প্রতিটা রাত্রে এখানে ডাকাতি, ওখানে ডাকাতি, একটা আতঙ্ক। এখানে এটা হচ্ছে মানে কিনা বলে যে বর্ডার দিয়ে হিন্দুরা মানে পালিয়ে যাচ্ছে, এগুলো কেমন কথা ভাই বলেন? এর বাসায় আগুন, ওর দোকানে লুট, এগুলো তো ঠিক না, তাই না? মানে এগুলার মধ্যে দিয়ে আসলে যে কিসের মধ্যে দিয়ে মানে হচ্ছে যে আমার মনে হচ্ছে যাচ্ছে, আমার মতো মনে হচ্ছে সবাই। মানে আমার তো এখন যে অবস্থা হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে এখন ফেসবুক, ইউটিউব কিছুতে মানে ঢুকতে ইচ্ছা করতেছে না, কোনো নিউজ দেখতে ইচ্ছা করতেছে না, মানে ঢুকতেও না ইচ্ছা না করলেও হচ্ছে যে মনে হয় যেন একটু ঢুকি, দেখি দেশের কী অবস্থা। আর ঢুকলেও মনে হচ্ছে যে কয়দিন পর অসুস্থ হয়ে যাব। মানে একটা অসুস্থ বাংলাদেশে আসলে আমরা কি বলবো রে ভাই, কার থেকে উদ্ধার হয়ে কার কাছে যাই পড়তেছি আল্লাহ, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। মানে এ কেমন স্বাধীনতা, মানে এ কেমন জানি না, মানে কি বলবো, যার স্বাধীনতা উদযাপন করতে যাইয়া যদি আমরা হচ্ছে যে বঙ্গভবন, গণভবন, সংসদ ভবনের এমন হাল করি, আসলে এটা কেমন স্বাধীনতা আসলে আমি জানি না। আচ্ছা যাই হোক, এই তো এটা একটা রান্না বান্নার ব্লগ ছিল, রান্না করছিলাম। এখানে আমাদের গ্যাসের অবস্থা খুবই দুর্দান্ত, মানে গ্যাস নাই বললে চলে। কয় ঘন্টায় যে রান্না হইছে, মানে চুলা টুলা উল্টে সব খুইলা তারপর দেন হচ্ছে যে রান্না করতে হয় আমাদের। তারপরেও ফাইনালি এই যে অনেক কষ্টের পরে কোনো রকম হইল রান্না। এখানে আমি হচ্ছে বেগুন রান্না করলাম, ঢ্যাঁড়স ভাজি করলাম। আর গ্যাসের এত বাজে অবস্থা, অলরেডি তখন মনে হয় মেবি 2:30টা বেজে গেছে। আর এদিকে হচ্ছে যে আমার কলমি শাক ভাজি করা বাকি ছিল। আমি হচ্ছে যে ভাবতেছি কলমি শাক ঢ্যাঁড়স ভাজিতেছি, কলমি শাক ভাজি করবো না ডাল দিয়ে রান্না করবো। এই তো আজকের মতো ব্লগটা, টাটা।